বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নতুন একটি ক্লাসের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের দেখানো এবং শেখানোর চেষ্টা করব এক্সেলের পরিচিতি। যারা এক্সেল, এমএস ওয়ার্ড, এক্সেল শুরু করো না এখনও বা নতুন শিখতেছো বা কাজ শুরু করেছো, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারে আসবে। আর যারা কম্পিউটারে এক্সেলে কাজ করো তারাও দেখতে পারো, আমার এই ভিডিওর মধ্যে অনেক অজানা তথ্য তোমাদের থাকতে পারে। তো আমরা সবাই সফটওয়্যার বা প্রোগ্রাম ব্যবহার করতে পারি, কিন্তু সফটওয়্যার বা প্রোগ্রামের পরিচিতি বা এই সফটওয়্যারের কাজ কি কি হতে পারে এই সম্পর্কে আমরা জানি না, কিন্তু আমরা সবাই ব্যবহার করতে পারি। তো আজকে তোমাদেরকে শুধু দেখানোর চেষ্টা করব এক্সেলের পরিচিতি, এক্সেল সফটওয়্যারটা কি বা এক্সেল দিয়ে আমরা কি কাজ করতে পারি এবং এক্সেলের স্ক্রিন পরিচিতি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা জেনে নিই এক্সেল সফটওয়্যারটা কি বা এক্সেল বলতে কি। মাইক্রোসফট এক্সেল হচ্ছে হিসাব নিকাশের জন্য মাইক্রোসফট কর্পোরেশন ডেভেলপকৃত এমএস অফিস প্যাকেজ সফটওয়্যারের অন্তর্ভুক্ত একটি স্প্রেডশিট অ্যানালাইসিস প্রোগ্রাম। আমরা সাধারণত যে প্রোগ্রামটা এক্সেল বলি, সাধারণত এই প্রোগ্রামটা হচ্ছে স্প্রেডশিট অ্যানালাইসিস প্রোগ্রামের অন্তর্ভুক্ত। আমরা সহজে এক্সেলে বলে চিহ্নিত করা। এখন আমরা দেখব এক্সেল হল এর দ্বারা দৈনন্দিন হিসাব নিকাশ করা থেকে শুরু করে যাবতীয় ব্যবসা বাণিজ্যের বিভিন্ন রকমের আর্থিক হিসাব নিকাশ তৈরিতে প্রোগ্রামটির জুড়ি নেই। অর্থাৎ এ দ্বারা তোমার দৈনন্দিন হিসাব নিকাশ, অর্থাৎ ব্যক্তিগত কাজ থেকে ব্যবসায়িক কাজ এবং আর্থিক লেনদেনের, মানে এক কথায় বলতে গেলে হিসাব নিকাশের জগতে যা কিছু দরকার সবই এক্সেলে করা যায়। শুধু হিসাব নিকাশ, অন্য কোনো কাজে আমরা এক্সেল ব্যবহার করতে পারি না, শুধু হিসাব নিকাশের জন্য। যেমন আমরা ব্যাংকিংয়ের, দোকানের, ব্যবসায়িকের, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন হিসাব তৈরি করতে, স্যালারি শিট তৈরি করতে, রেজাল্ট শিট তৈরি করতে, বিভিন্ন ধরনের শিট মানে হিসাব নিকাশের শিট তৈরি করতে আমরা এক্সেল সফটওয়্যার ব্যবহার করে থাকি। তো বর্তমানে এমএস এক্সেল দুই হাজার সাত ভার্সনটি বেশ জনপ্রিয়, মানে বর্তমানে এক্সেল দুই হাজার সাত ভার্সনটি সবচেয়ে বেশি জনপ্রিয়, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যক মানুষ এই এক্সেল সাত ব্যবহার করে থাকে। তবে এক্সেল দুই হাজার দশ, তেরো, ষোলো জনপ্রিয়তা অর্জন করেছে। এখন বর্তমানে দশ, তেরো, ষোলো ব্যবহার করে থাকি। তো আমরা এক্সেল দুই হাজার Excel কিভাবে চালু করতে হয়, আবার আমরা অনেকেই এক্সেল প্রোগ্রাম কিভাবে ওপেন করতে হয় আমরা জানি না। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এক্সেল প্রোগ্রামটা আমরা কিভাবে কম্পিউটার ওপেন করব। প্রথমে কি করতে হবে, আমাদের স্টার্ট বাটন, কম্পিউটারের নিচে বামে কর্নারে, কম্পিউটারের মনিটরের স্ক্রিনের বামের কর্নারে আমাদের স্টার্ট বাটন থাকে। স্টার্ট বাটনের মধ্যে আমরা ফার্স্ট টাইমে কি ক্লিক করতে হবে, সেকেন্ড টাইমে অল প্রোগ্রাম একটা অপশন আছে, অল প্রোগ্রাম অপশনে ক্লিক করতে হবে। তারপরে মাইক্রোসফট অফিস অফিসে ক্লিক করতে হবে। আমাদের এখানে অল প্রোগ্রামে ক্লিক করার পরে মাইক্রোসফট অফিসে ক্লিক করতে হবে। তারপরে আমাদের মাইক্রোসফট অফিস এক্সেল দুই হাজার সাতে ক্লিক করতে হবে। যারা আমরা সাতে কাজ করব বা সাত প্রোগ্রামে কাজ শিখবো তারা সাত হ্যাঁ ক্লিক করবে, আর যারা দশ তেরো ষোলোতে কাজ করবে তারা দশ তেরো ষোলোতে ক্লিক করবে। তারপরে আমাদের এক্সেল প্রোগ্রামটি ওপেন হবে। এখন আমরা অফিস এক্সেল দুই হাজার সাতের স্ক্রিন পরিচিতি দেখব। আমরা অনেকে এক্সেলের স্ক্রিন পরিচিতি জানি না, আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব স্ক্রিন পরিচিতি। তো আমরা এই যে এখানের মধ্যে তোমাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি চিত্র সহকারে প্রত্যেকটা মার্কিং করে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করার করতে যাচ্ছি। এই যে আমাদের দেখো এক্সেল দুই হাজার সাত যখন ওপেন করবা, এই যে কর্নারে আমি সর্ব সবার উপরে দেখো এই যে কর্নারে অফিস বাটন একটা কি আছে, অফিস বাটন আছে। সবার উপরেই কর্নারে অফিস বাটন আছে। অফিস বাটনের পাশে দেখো কুইক অ্যাক্সেস টুলবার অপশন আছে কয়েকটা, সবার কম্পিউটারে থাকার কথা। যারা এই যে অফিস বাটন অপশনটা, অফিস বাটন অপশনের পাশে আছে কি আমাদের কুইক অ্যাক্সেস টুলবার। তারপর বরাবর দেখো টাইটেল বার আছে, তারপর বরাবর কি আছে আমাদের টাইটেল বার, টাইটেল বার। তারপর আমাদের দেখো ওই যে home, insert, page layout, formula, data, review, view, এগুলোর নিচে কি আছে আমাদের, এই যে দেখো উপরে লেখা আছে রিবন বার। এই যে এই নিচের অংশগুলো হলো আমাদের রিবন বার, যেমন এখানে ক্লিপবোর্ড, ফন্ট, হ্যাঁ অ্যালাইনমেন্ট, নাম্বার, এই অপশনগুলোরে বলা হয় রিবন। আমরা রিবন রিবন বলতে পারি। তারপরে আমাদের আছে দেখো এখানে এই যে কর্নারে লেখা আছে এ ওয়ান, দেখতে পাচ্ছ তোমরা সবাই এ ওয়ান, এটার বলা হয় নেম বক্স। নেম বক্স বলতে কি তা, হ্যাঁ এখানে আমরা যখন কাজ করি আমাদের সেল পয়েন্টারটা বা মাউস পয়েন্টারটা কোন জায়গায় আছে এই নেম বক্স আইডেন্টিফাই করে। তারপরে নেম বক্সের বরাবর আমাদের আছে ফর্মুলা বার। ফর্মুলা বার একটা ব্ল্যাঙ্ক একটা অপশন আছে দেখো নেম বক্সের বরাবর ফর্মুলা বার। ফর্মুলা বারের কাজ কি, আমরা এক্সেলে যত প্রকার সূত্র ব্যবহার করি এই ফর্মুলা বারের সমস্ত সূত্রগুলা শো করবে। তারপরে আমাদের আছে দেখো অ্যাক্টিভ সেল, এই যে দেখছো, এই যে এখানে কর্নার একটা বর্ডার আছে অ্যাক্টিভ সেল, যেটা বলা হয় কালো একটা বর্ডার থাকবে। এই অ্যাক্টিভ সেল যে কোনো জায়গায় মুভ করা যায়, যে কোনো জায়গায় নেওয়া যায়। তারপরে আমাদের আছে দেখো select all, select all button, select all button. এই যে নেম বক্সের কর্নারে একটা বিন্দু আছে দেখো, এখানে আমাদের সাদা আকৃতির একটা বিন্দু, সিলেক্ট অল বাটন। এই কর্নারে যখন আমরা ক্লিক করব আমাদের পুরা পেজ কি হবে, পুরা এক্সেল শিট একসাথে সিলেক্ট হয়ে যাবে, পুরা এক্সেল শিট একসাথে সিলেক্ট হয়ে যাবে। তারপরে আমাদের এখানে দেখো এ বি সি ডি এরকম, এগুলোরে বলা হয় column heading, A column B column, অর্থাৎ এই এগুলোরে কলাম বলা হয়, যেমন A column B column C column, এইগুলো হইলো আমাদের কলাম হেডিংস নামে পরিচিত। তারপরে আমাদের আছে দেখো রো হেডিংস, রো হেডিংসগুলো এই যে পাশে দেখো one two three four five six seven, এগুলা রো হেডিং দিয়ে কি করছে, আইডেন্টিফাই করছে, রো হেডিং এগুলারে বলা হয়। তারপরে আমাদের এই যে ভিতরে যে বক্স অংশটা, ভিতরে অংশটা বলা হয় ওয়ার্কবুক উইন্ডো, ওয়ার্কবুক উইন্ডো, এই যে ভিতরে কাজের জন্য ওয়ার্কবুক উইন্ডো আছে। তারপরে আমাদের আছে এই যে এখানে দেখো একটা স্ক্রল বার আছে, যেটা আমরা আগে দিয়ে scroll bar, vertical scroll bar বলা হয় এটা, এই অপশনটারে। এই যে এদিকে স্ক্রিনের ডান দিকে যেটা থাকবে ভার্টিক্যাল স্ক্রোল বার। তারপরে আবার নিচেও আমাদের একটা আছে দেখো horizontal scroll bar, horizontal scroll bar. তারপর আমাদের এই যে নিচে দেখো এক তিনটা অপশন আছে, view shortcuts, view shortcut option আছে আমাদের নিচে স্ক্রিনের নিচে দেখো ভিউ শর্টকাট। তারপরে ছিল আমাদের ভিউ শর্টকাটসের পাশে আমাদের থাকে জুম কন্ট্রোল, জুম কন্ট্রোল এই যে কর্নারে, অর্থাৎ আমরা এই যে প্লাসের মধ্যে ক্লিক করলে আমাদের পেজটা বড় হবে এবং মাইনাসের মধ্যে ক্লিক করলে আমাদের ওয়ার্কবুক উইন্ডোটা ছোট হবে। তো জুম কন্ট্রোল। তারপরে আমাদের এই যে এখানে দেখো sheet tab, sheet tab option আছে দেখো sheet one, sheet two, sheet three. এই যে এখানের মধ্যে আমরা চাইলে শিট ফোর, আমাদের আরেকটা শিটের প্রয়োজন হলে আমরা এই যে স্টার চিহ্নের মধ্যে ক্লিক করলে আরেকটা শিট ওপেন হবে। তারপরে আমাদের আছে দেখো sheet tab scrolling button, sheet tab scrolling button. আমাদের কি হচ্ছে, আমরা এখানে চারটা পাঁচটা ছয়টা, যেমন আমাদের এখানে suppose sheet one, sheet two, sheet three, তিনটা শিট আছে। তিনটা শিটের বাইরেও যদি আমরা আরেকটা শিট নিই, তখন আমরা একটার পর একটা শিট কিভাবে দেখবো? এই যে এখানের মধ্যে শিট ট্যাব স্ক্রোলিং বাটনের মধ্যে ক্লিক করলে, এই যে এখানে আমাদের ক্লিক করলে আমাদের নেক্সট বাটন হবে, অর্থাৎ পিছনে যাবে। আর সামনের দিকে ক্লিক করলে, এই যে সামনে ক্লিক করলে আমাদের সামনের শিটে একটার পর একটা শিট আমাদের উইন্ডোজে বা স্ক্রিনের মধ্যে দেখাবে। তারপরে আছে স্ট্যাটাস বার। স্ট্যাটাস বার বলতে এই যে এই যে নিচে দেখো রেডি, রেডি এই অপশনটারে বলা হয় স্ট্যাটাস বার, নিচে স্ট্যাটাস বার। আমি এখানে খুব সুন্দরভাবে তোমাদেরকে আইডেন্টিফাই করে দেখায় দেখানোর চেষ্টা করছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আর এই প্রত্যেকটা অপশন মতন তোমরা কি করে নিবে, মুখস্থ শিখে নিবে। মুখস্থ শিখলে তোমাদের উপকার আসবে। আমাদের এখানে কি আছে দেখো, সর্বপ্রথম আছে অফিস বাটন, তারপরে অফিস বাটনের পাশে আছে কুইক অ্যাক্সেস টুলবার, আমি আবারও বলছি কুইক অ্যাক্সেস টুলবার। তারপরে আছে টাইটেল বার, তারপরে আছে টাইটেল বারের নিচের যে অংশটা, এই যে অংশটা রিবন বার, তারপর আছে নেম বক্স, নেম বক্স এই যে এই নেম বক্সের পাশে আছে আমাদের ফর্মুলা বার, ফর্মুলা বার। তারপরে আমাদের এই যে এই যে আছে নেম বক্সের নিচে, নেম বক্সের নিচে আছে select all button, select all বাটনের বরাবর যেমন A column, B column, C column এগুলো আছে। তারপরে আমাদের আছে যে roll, roll, row heading, row heading one two three four row heading. তারপরে আমাদের নিচে আছে দেখো এই যে শিট ট্যাব স্ক্রোলিং বাটন, এই যে নিচে, তারপরে শিট ট্যাব, এই যে sheet one, sheet two, three. তারপরে আমাদের এই যে পুরা অংশটা বলা হয় ওয়ার্কবুক উইন্ডো। তারপরে এই যে এই বাম দিকে ডান দিকে আছে আমাদের ভার্টিক্যাল স্ক্রোল বার, নিচে আছে আমাদের কি আছে হরিজন্টাল স্ক্রোল বার ভিউ, তারপরে আছে এর নিচে আছে ভিউ শর্টকাটস, তারপরে এর নিচে আছে জুম কন্ট্রোল। আমি এখন তোমাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করি। আমরা Excel শিট একটা ওপেন করি। Excel শিট ওপেন করার পরে এই যে এখন খুব সুন্দর ক্লিন, আমি এতক্ষণ ছবি আকৃতিতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এখন দেখো আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালে বোঝানোর চেষ্টা করছি। এই যে এই কর্নারে এই এটা হলো অফিস বাটন, তারপরে এই যে এই অংশটা, এই অংশটা হলো কুইক অ্যাক্সেস টুলবার, তারপরে এই যে দেখো টাইটেল বার, আর এই যে অংশগুলা দেখতেছো হোম ইনসার্ট, এই অংশগুলোরে বলা হয় রিবন, রিবন আমাদের কি রিবন, রিবন। তারপরে এই যে এটার বলা হয় নেম বক্স, এই এই যে এই যে এ এ এই অংশটারে বলা হয় নেম বক্স, আর এটারে বলা হয় ফর্মুলার বার, এই যে ফর্মুলা বার। তারপরে এই যে এটারে বলা হয় স্ক্রু অল ট্যাব, মানে এই অপশনের মধ্যে অল শিট, এটার মধ্যে ক্লিক করলে আমাদের পুরা শিট কি একসাথে সিলেক্ট হয়ে গেল। এই যে দেখছো আমাদের পুরা শিট একসাথে সিলেক্ট হয়ে গেল। তারপরে এইগুলার বলা হয় কলাম, কলামগুলোরে চিহ্নিত করছে A column, B column, C column, আর রোলগুলোরে চিহ্নিত করছে এই যে one two three four five. তারপর আমাদের এখানে এখানে এই যে এটা আছে ওয়ার্কবুক এরিয়া, এই কাজের জন্য আমাদের এই যে অংশটা আছে আমাদের ওয়ার্কবুক এরিয়া। আর এটারে বলা হয় সেল পয়েন্টার সাধারণত, এই যে এই অংশটারে বলা হয় সেল পয়েন্টার।
আর এই যে এই অংশটা, এই যে এখানে দেখতেছো, এটা বলা হয় vertical horizontal scroll bar, vertical scroll bar, আর এটার বলা হয় হরিজন্টাল স্ক্রোল বার। এটা দিয়ে আমরা সামনের দিকে, শিটের সামনের দিকে অগ্রসর হইতে পারি। আর এটা দিয়ে আমাদের আপ ডাউন করতে পারি, পেজ মানে শিটের আপ ডাউন করতে পারি। আর এই যে ছোট ছোট ঘরগুলোর, এগুলোর বলা হয় সেল অ্যাড্রেস। আর এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, এটার বলা হয় সেল পয়েন্টার। সেল পয়েন্টার, যে আমাদের সেল পয়েন্টার যে কোনো জায়গায় মুভ হচ্ছে। আর সেল অ্যাড্রেসগুলো একদম পার্মানেন্ট, পার্মানেন্ট বসানো। এই যে ঘরগুলা, এই যে ছোট ছোট ঘরগুলো, এগুলোর বলা হয় তোমাদের সেল পয়েন্টার। আর এই যে এই অংশটা বলা হয় জুম। এই যে আমি জুম, জুম কন্ট্রোল, এই যে জুম কন্ট্রোল, জুম করলাম, ছোট করলাম, এই যে জুম বড় করলাম। তারপরে আমাদের এখানে আছে দেখো sheet one, sheet two, sheet three, হ্যাঁ এই যে এখানের মধ্যে আমাদের অপশনগুলা। আর এই যে টাচ বার, টাচ বারের মধ্যে আমাদের এখানের মধ্যে অপশন আছে। তো এই হলো তোমাদের এক্সেলের উইন্ডোজ পরিচিতি বা স্ক্রিন পরিচিতি। তোমরা যারা এক্সেল শুরু করছো তারা এই অপশনগুলো হয়তো জানো না, আজকে আমার ভিডিওর মাধ্যমে জানতে পারছো। তোমরা অবশ্যই এগুলা শেখার চেষ্টা করবে। সামনের ক্লাসে আমি তোমাদেরকে এই এক্সেলের গাণিতিক অপারেটর কি অপারেটরগুলো আমি তোমাদেরকে মানে চেনানোর চেষ্টা করব, গাণিতিক অপারেটরগুলো। তারপর আস্তে আস্তে আমি তোমাদেরকে এক্সেলে আরও নতুন নতুন ক্লাস দেওয়ার চেষ্টা করব। তা আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সামনের ক্লাসের জন্য অবশ্যই অপেক্ষা করবে। আর যারা না বুঝো তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে বা আমার ফোন নম্বর আছে সরাসরি জানানোর চেষ্টা করবে। আর যারা কম্পিউটার শিখতে চাও, হাইটেক কম্পিউটার লার্নিং সেন্টারে চলে আসবে। কম্পিউটারের বেসিক থেকে শুরু করে গ্রাফিক্স, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, সমস্ত কাজগুলো তোমাদের শেখানোর চেষ্টা করব বা করা হয়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।